বৈদেশিক মুদ্রার আজকের রেট কত রয়েছে বাংলাদেশের টাকায়? প্রবাসীরা যখন টাকা পাঠাবেন তখন আজকে কত করে রেট পাবেন কোন দেশের মুদ্রার বিনিময়ে? আজকে জুলাই মাসের 14 তারিখ 2025 সাল। আজকের এই দিনের রেট অনুযায়ী ব্রিটেনের এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় 164 টাকা করে পাবেন। মার্কিন এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 121 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। জাপানিজ মুদ্রা এক ইয়েনে আজকে বাংলাদেশের টাকায় 82 পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 94 টাকা 90 পয়সা করে পাওয়া যাচ্ছে। অস্ট্রেলিয়ান এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 79 টাকা 90 পয়সা করে পাওয়া যাচ্ছে। চাইনিজ মুদ্রা এক ইউয়ানের বিনিময়ে আজকে বাংলাদেশের টাকায় 17 টাকা করে পাওয়া যাচ্ছে। রোমানিয়ার মুদ্রা এক লিউতে আজকে বাংলাদেশের টাকায় 27 টাকা 90 পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 323 টাকা 15 পয়সা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 88 টাকা 75 পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 40 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রুনেই এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 94 টাকা 95 পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 391 টাকা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় 142 টাকা 5 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 42 পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 10 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 310 টাকা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় 28 টাকা 55 পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 32 টাকা 40 পয়সা করে পাওয়া যাচ্ছে।